ওই কবরের মধ্যে একটা না দুটো না, ওই কবরের মধ্যে 99টা সাপ আইসা হাজির হয়ে যাবে। ওই কবরের ডানে মাটি, ওই কবরের বামে মাটি, ওই কবরের সামনে, ওই কবরের উপরে নিচে সব জায়গার মধ্যে মাটি আর মাটি, চতুর্দিকে বড় অন্ধকার ঘর। ওই কবরের মধ্যে সাথী নাই, বাতি নাই, ওই কবরের মধ্যে একমাত্র আপনার আমার মালিক হলেন আল্লাহ, ঠিক কিনা বলেন? সাথী নাই রে, বাতি নাই রে কবরে, একা একা কেমনে থাকবো কবরে, একা একা কেমনে থাকবো কবরে, কি যে উপায় হবে হায় রে মরণে, কি যে উপায় হবে আমার কবরে। এজন্য দুনিয়াতে নেক আমল করো, দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো, দুনিয়াতে মা বাবার সাথে ভালো ব্যবহার করো, দুনিয়াতে নেক আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা হও। আল্লাহর প্রিয় বান্দা হয়ে যদি কবরে যাও, আমার আল্লাহ কয়, ওই বান্দার জন্য কবরটা জাহান্নামের গর্ত না, ওই বান্দার জন্য কবর হয়ে যাবে জান্নাতের বাগান। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ, क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह, आशिकों का काम है, एक ज़माना सोहबत बा औलिया, बेहतर अज़ 100 साल ताअत बेरिया। এজন্য বলেন তো, আমরা ইবাদত বন্দেগি করব কার? একমাত্র আল্লাহর গোলামি চলবে। দুনিয়ার কোনো মাজারে সেজদা নয়, দুনিয়ার কোনো ভণ্ড পীরের পায়ে সেজদা নয়। যদি সেজদা দিতে হয় একমাত্র রব আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কদমের মধ্যে বান্দা সেজদা দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাও, খোদার কসম করে বলি, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর কাছে চাইবে, আমি আল্লাহ দিব না, এটা হতেই পারে না। ঠিক কিনা জোরে বলেন? এজন্য যদি চাইতে হয়, যদি ইবাদত করতে হয়, দুনিয়ার কোনো অন্য কোনো মানুষের মন্ত্র তন্ত্র আদর্শ মানব না, একমাত্র রব হিসাবে আল্লাহকে মানব, ইবাদত বন্দেগি করব, আল্লাহর ইবাদত করব। যতদিন পর্যন্ত এই দেহে প্রাণ থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহর গোলামি করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলো বললাম, আমল করার তৌফিক দান করুন।